আল্লাহর রহমত যে চাইতেছেন, বিশেষ রহমত, দয়া, নিজের ভিতরেও দয়া মায়া রাখতে হবে। আপনি নিজে নির্দয় হবেন আর দয়া চাইবেন, হবে না, ঠিক কিনা? নিজে পাষাণ হবেন, নিজে নির্দয় হবেন, কোনো দয়া মায়া ভিতরে নাই, আর আবার আল্লাহর বিশেষ দয়া পাওয়ার আশায় ঘুরবেন, এই আশা পূরণ হবে না। ও ভাই আমার, সেজন্যই আল্লাহর বিশেষ দয়া পাওয়ার নিয়ত যদি থাকে, নিজের অন্তরেও দয়াটা রাখেন, মায়া রাখেন, মহব্বত রাখেন, দরদ রাখেন। আরে মানুষের দয়া তো অনেক বড় বিষয়, একটা জানোয়ারের জন্য যদি আপনার অন্তরের মধ্যে দয়া ঢুকে যায়, এর কারণেও আল্লাহ আপনারে মাফ করে দিবে। একটা জানোয়ারের জন্য যদি মায়া লাগে, দরদ লাগে, দিলটা নরম হয়ে যায়, এই জানোয়ারের উপর দয়ার কারণে আল্লাহ আপনার মাফ করে দিবে। দয়া জিনিসটারে আল্লাহ এত পছন্দ করে। বুখারী শরীফের মধ্যে একটা ঘটনা, غفر لامرأة مومسة مرت بكلب على رأس ركي يلهث। নবীজি ফরমান, একটা মহিলা, নাফরমান মহিলা, নাফরমান মহিলা, এই মহিলাটা একটা কূপের কাছ দিয়ে যাচ্ছে, দেখে একটা কুকুর পিপাসিত অবস্থায় জিহ্বা বের করে কূপের চতুর্দিকে ঘুরতেছে। এই মহিলাটা বুঝলো এই কুকুরটা সাংঘাতিক পিয়াস লাগছে, কিন্তু কূপ থেকে তো পানি উঠাইতে পারে না। ক্বালা কাদা ইয়াকতুলুহুল আতাশ, নবীজি ফরমান, এমন পিয়াস লাগছে মনে হচ্ছে যেন ওই কুকুরটা পিপাসায় মরে যাবে। ফানাজাআত খুফফাহা ফাআওসাকাতহু বিখিমারিহা। নবীজি ফরমান, এই মহিলাটা নিজের পায়ের মোজা খুলে ফেলেছে, মোজা ছিল চামড়ার, এই মোজা খুলে নিজের ওড়না দিয়ে মোজাটা বেঁধেছে। এরপরে ওই নিজের চামড়ার মোজা কূপে ঢেলে মোজা ভর্তি করে পানি উঠিয়ে পিপাসিত কুত্তারে পান করাইছে। ফানাজাআত লাহু মিনাল মাই ফাগুফিরা লাহা বিযালিকা। এই দয়ার কারণে রব্বুল আলামিন এই নাফরমান মহিলাকে মাফ করে দিছে। নিজের ভিতরে যদি দয়া থাকে, এই দয়া মানুষের জন্য থাকলে তো এটা বিশাল বড় বিষয়, হায়ওয়ানের জন্য যদি দয়া ঢুকে যায়, এর কারণে আল্লাহ মাফ করে।
সুবহানাল্লাহ।
সেজন্য ভাই, বিশেষ দয়া পাওয়ার যদি নিয়ত থাকে, বিশেষ দয়া পেলে কি হবে? আমি বলছিলাম দয়া দুই ধরনের দুনিয়াতে মানুষের উপর, একটা সাধারণ দয়া, একটা বিশেষ দয়া। সাধারণ দয়া না হলে জান বাঁচবে না। যারা সাধারণ দয়া পেয়েছে, এই দয়ায় জান বাঁচার ব্যবস্থা হয়েছে, আর বিশেষ দয়ায় জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা হবে। এই বিশেষ দয়া পাওয়ার জন্য যে কাজ করার দরকার, দুইটা বলেছি, বেশি বলি নাই, রাত অনেক। এক নম্বর হচ্ছে ঝগড়া লাগলে মিটানোর কাজ করতে হবে। রাজি আছি না?
উস্কানি দিব না মিটাইয়া দিব?
মিটাইয়া দিব।
আর 2 নম্বর হচ্ছে, এই দয়া পাওয়ার জন্য নিজের অন্তরেও দয়া নিয়ে গড়তে হবে। নির্দয় পাষাণ দিল বানিয়ে গড়লে চলবে না। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে এমন যোগ্যতা অর্জনের তৌফিক দান করুন এবং আল্লাহর বিশেষ দয়া লাভের ব্যবস্থা আল্লাহ করে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুখতাসার জিকির হবে, মুখতাসার জিকির হবে। আমরা ধ্যানের সাথে দিল লাগিয়ে আল্লাহর নাম নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।